হ্যালো সবাইকে, গুড মর্নিং। Priyanka kar চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। ভিডিও তো অনেক বানিয়ে রেখেছিলাম, কিন্তু এডিট করে আর আপলোড করার সময় পাইনি। এখন একে একে করে সবগুলো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সকালে জলখাবারে বানিয়ে নিচ্ছিলাম ম্যাগি। অনেক দিন হয়েও গেছে ম্যাগি বানানো হয় না। আমার ছেলেটা এখন ম্যাগি একদমই খেতে চায় না। সেদ্ধ ম্যাগি করে দিলে যাও একটু খায়, কিন্তু এইভাবে ভাজা ম্যাগি করে দিলে একদমই খেতে চায় না। এখন হয়তো 10টা 10:30 বাজে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে। চা বিস্কিট সবারই খাওয়া হয়ে গেছে। চা বিস্কিট খেয়ে সবাই একটু বসেছিলাম, গল্প করছিলাম। ঘরে তো মা আছে, বাবা আছে, ভাই, দাদা, আমার বড় ছিল, সবাই একসঙ্গে গল্প টল্প করছিলাম। এখন ভাবলাম একটু ম্যাগি বানিয়ে নিয়ে আসি, সবাই মিলে খাবো। ম্যাগিটা খেয়ে আবার রান্না বান্না করার পালা। কথা বলতে বলতে দেখো ম্যাগি বের করে ম্যাগিটা আমি সেদ্ধও করে নিলাম। সেদ্ধ করে এটাকে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়ে রাখবো। কড়াই চাপিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম তেল, সাদা তেল দিলাম। আজকে ঘরে ডিমও ছিল, সেদিন তো ডিম ছিল না, তাই ম্যাগিতে আর ডিম দিতে পারিনি। আমার কিন্তু এইভাবে ডিম দিয়ে ম্যাগি বানালে খেতে বেশ ভালোই লাগে, আর আমার বাবাও খুব পছন্দ করে, তাই ভাবলাম ম্যাগিটা ডিম দিয়েই বানাবো। 4খানা ডিম নিয়েছি আর ম্যাগি নিয়েছিলাম 5টা কি 6টার মতো ম্যাগি নিয়েছিলাম, বড় প্যাকেটের ম্যাগিগুলো। আজকে ম্যাগিতে ভাবলাম একটা আলুও দেবো, তাই আলুটাকে কুচি কুচি করে কেটে রেখেছি। কড়াই তেল দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এই যে আলুটা কেটে রেখেছিলাম, আলুটাকে এখন দিয়ে দিচ্ছি। আজকে চাওমিনের মতন ম্যাগিটা বানাচ্ছিলাম। আলু একটা দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। এভাবে আলু দিয়েও ম্যাগি খেতে কিন্তু ভালোই লাগে, চাওমিনের মতোই লাগে। আমার বাবা তো প্রথম দেখে বলছিল এটা কি চাওমিন নাকি, তারপর আমি বললাম না ম্যাগি বানিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, আলুগুলো একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর এই যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মাঝখান দিয়ে চিড়ে। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। সব কিছুই দিচ্ছি, শুধু বানাচ্ছি ম্যাগি চাওমিনের মতো করে। লাস্টে দেখো এখানে ম্যাগির মশলার প্যাকেটগুলোও খুলে খুলে সবগুলো দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছু দিয়ে একটু সময় নাড়াচাড়া করে নিলাম। তারপর ওই যে ডিমগুলো ফাটিয়ে রেখেছিলাম, ডিমগুলোও সব দিয়ে দিলাম। ডিমগুলো প্রথমে আমি ফাটাচ্ছিলাম, তারপর বরকে বললাম তুমি একটু ফাটিয়ে দাও, এক হাতে তো সব কাজ করা যায় না। ও আবার ডিমগুলো ফাটিয়ে দিয়েছে। আর ম্যাগিটাকে আগেই নামিয়ে রেখেছিলাম, ম্যাগিটাকে তো আগেই নামিয়ে রেখেছিলাম। ম্যাগিটাকে নামিয়ে আবার ঠান্ডা জল দিয়ে 2-3 বার ধুয়েছি। ধুয়ে এখন দেখো ম্যাগিটাও দিয়ে দিলাম। সবার লাস্টে এখানে সস দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্টস করে দিও। আর যারা এখনও ভিডিও দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।